গুড মর্নিং বন্ধুরা, আজ তিন ডিসেম্বর বুধবার। আজকের সকালের বরাক তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, এবার মাত্র তিনশো টাকাতে লাভ করা যাবে রান্নার গ্যাস সিলিন্ডার। লাখ লাখ জনতাদের এই সুখবর দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী আনুষ্ঠানিকভাবে এই ঘোষণা করেছেন। তিনি জানিয়েছেন, বিশ লাখ অরুণোদয় পরিবারকে সরকারি সাহায্য দেওয়া হবে। এতে বিশ লাখ অরুণোদয় হিতাধিকারীর পরিবার মাত্র তিনশো টাকায় লাভ করবেন রান্নার গ্যাস সিলিন্ডার। প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার সংযোগ থাকলে পাবেন এই সিলিন্ডার। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা নিজের অফিসিয়াল এক্স হ্যান্ডেলে লিখেন, সুলভ মূল্যে চাল, মসুর ডাল, চিনি, লবণ বিতরণের পর এবার তিনি রাজ্যের প্রতিজন অরুণোদয় হিতাধিকারী যারা উজ্জ্বলা যোজনার গ্যাস কানেকশন নিয়েছেন, তারা মাত্র তিনশো টাকায় পেয়ে যাবেন রান্নার গ্যাস সিলিন্ডার। এবার মিয়াদের অন ক্যামেরা হুমকি বজরং দলের। নলবাড়িতে কোনো মিয়া কাজ করতে পারবেন না, গোটা নলবাড়িতে কোনো মিয়া শ্রমিক রাখা যাবে না, মিয়া শ্রমিকদের নিষিদ্ধ বলে জানিয়ে দিল বজরং দল। মিয়া শ্রমিকদের অন ক্যামেরা হুমকি দিল বজরং দল। তারা জানিয়েছেন, নলবাড়ি জুড়ে যে কোনো প্রতিষ্ঠানে কাজ করতে পারবেন না মিয়া শ্রমিকরা, যে কোনো বিল্ডিংয়ের কাজে কাজ করতে পারবেন না মিয়া শ্রমিকরা। ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বরখোলা থেকে কংগ্রেসের টিকিট কে পাবেন তা নিয়ে জোরদার চর্চা চলছে বরখোলায়। যদিও বরখোলা থেকে কংগ্রেস টিকিট পেয়ে গেলেই জয় নিশ্চিত ব্যাপারটা এমন নয়। একটা সময় ছিল বরখোলা থেকে কংগ্রেস প্রার্থীর জয়ের আশা করাটা স্বাভাবিক ছিল, কিন্তু এবারের ডিলিমিটেশনে গোটা বরখোলার চিত্র বদলে গেছে। বরখোলা থেকে কংগ্রেস প্রার্থীকে জয়ী করাটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। তারপরও ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বরখোলা থেকে কংগ্রেস টিকিটের প্রত্যাশায় রয়েছেন বর্তমান বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর, উত্তর বরখোলার প্রাক্তন জেলা পরিষদ সদস্য জহরুল ইসলাম বরবুইয়া, সদ্য কংগ্রেসে যোগ দেওয়া চিকিৎসক অমিত কালোয়ার, বিশিষ্ট ব্যবসায়ী তথা কাছাড় জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক হেলিমুদ্দিন বরবুইয়া, ভুবনেশ্বর নগর শ্রীকুনার জেলার পরিষদ সদস্য ফরিদা পারভিন লস্কর। এই পাঁচজন আগামী ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কংগ্রেস টিকিটের প্রত্যাশায় রয়েছেন। চাকরির নিরাপত্তা, মজুরি এবং ওভারটাইম ক্ষতিপূরণ সম্পর্কিত দীর্ঘদিনের দাবিতে one zero eight Mrityunjay ambulance পরিষেবার কর্মীরা অনির্দিষ্টকালের জন্য ধর্মঘট শুরু করার পর সমগ্র রাজ্য জুড়ে জরুরি চিকিৎসা পরিষেবা স্থবির হয়ে পড়ে।
বিভিন্ন জেলা থেকে শত শত কর্মী গৌহাটির চাচালে জড়ো হয়ে অ্যাম্বুলেন্স পরিষেবা বন্ধ করে রেখেছেন। রাজ্য সরকার বছরের পর বছর ধরে প্রতিশ্রুতি পালন না করায় All Assam one zero eight Mrityunjay কর্মচারী সমিতি এই বিক্ষোভ আয়োজন করে। প্রতিনিধিরা জানান, একাধিক স্মারকলিপি, কর্মকর্তাদের সাথে আলোচনা, এমনকি মুখ্যমন্ত্রী এবং স্বাস্থ্য বিভাগের সাথে বৈঠকের পরেও সংস্থার দাবি পূরণে কোনো সুনির্দিষ্ট সিদ্ধান্ত নেওয়া হয়নি সরকারের তরফে। শ্রমিকরা অভিযোগ করে বলেন, কোভিড উনিশ সংকটের সময় ফ্রন্টলাইন রেসপন্ডার হিসাবে স্বীকৃতি পাওয়া সত্ত্বেও তাদের মজুরি কারখানার শ্রমিকদের সমান। তারা আরও দাবি করেন, তারা বারো ঘন্টা শিফটে কাজ করলেও তাদের মাত্র দশ ঘন্টার বেতন দেওয়া হয়। মূল দাবিগুলির মধ্যে রয়েছে পরিষেবাটি সম্পূর্ণ সরকারি নিয়ন্ত্রিতে স্থানান্তর করা। রাজ্যে লাগাতার উচ্ছেদ অভিযান অব্যাহত। গোয়ালপাড়া ধুবড়ির পর সম্প্রতি নোয়াগাঁও জেলায় উচ্ছেদ অভিযান চালিয়েছে পুলিশ প্রশাসন। ফলে ভবিষ্যতেও এভাবে রাজ্য জুড়ে নিরবিচ্ছিন্নভাবে উচ্ছেদ অভিযান অব্যাহত থাকবে বলে ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। সন্দেহভাজনদের দখলে থাকা বনাঞ্চল, বিজিআর পিজিআর সহ যাবতীয় সরকারি জমি সম্পূর্ণ বেদখল মুক্ত করা হবে বলে জানান তিনি। মুখ্যমন্ত্রী আরও বলেন, সম্পূর্ণ রাজ্যে বেদখলকৃত সরকারি জমি উদ্ধারে পদক্ষেপ নেওয়া হবে। বনাঞ্চল, বিজিআর পিজিআর সরকারি জমি বেদখল মুক্ত করবেন তিনি। এটি দীর্ঘদিনের কাজ, ফলে এই বেদখল মুক্ত করার কাজ নিরবিচ্ছিন্নভাবে অব্যাহত থাকবে। এক্ষেত্রে কোনো ডিলেমি দেওয়া হবে না বলে দৃঢ় সুরে ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, সম্প্রতি লুটিমারিতে উচ্ছেদ অভিযান সম্পূর্ণ হয়েছে। নোয়াগাঁও জেলার বরপানিতে আবার উচ্ছেদ অভিযান হবে। এক্ষেত্রে সুপ্রিম কোর্টে একটি মামলা চলছে, তবে সুপ্রিম কোর্টের বিচারাধীন এই মামলা অতি শীঘ্রই নিষ্পত্তি হবে বলে মনে করেন তিনি। মুর্শিদাবাদে বাবরি মসজিদ বানাবেন বলে ঘোষণা করেছিলেন হুমায়ুন কবির। ভরতপুরের তৃণমূল বিধায়কের সেই দাবিকে চ্যালেঞ্জ জানিয়ে এবার জনস্বার্থ মামলা দায়ের করার জন্য আবেদন করা হলো কলকাতা হাইকোর্টে। এই জনস্বার্থ মামলা দায়ের করার আবেদন করেছেন আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায়। সাম্প্রতিক সম্প্রীতি নষ্ট করে হুমায়ুনের ওই উস্কানিমূলক মন্তব্যের বিরুদ্ধে অবিলম্বে আদালত পদক্ষেপ করুক, এমনটাই আদালতে আর্জি জানিয়েছেন ওই আইনজীবী। ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পালের বেঞ্চ নিয়ম অনুযায়ী মামলা দায়ের করতে বলেছে।
তবে কবে সেই মামলার শুনানি করা হবে সে ব্যাপারে কিছু জানানো হয়নি। আগামী ছয় ডিসেম্বর পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের বেলডাঙ্গায় বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন বলে ঘোষণা করেন তৃণমূল নেতা তথা ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। জানা গেছে, এরপরই যে জমিতে তিনি মসজিদ গড়বেন বলেছিলেন সেই জমির মালিক তার জায়গা ঘিরে দিয়েছেন এবং এরকম বিতর্কিত ইস্যুতে মানুষের আবেগ নিয়ে খেলা করা যায় না বলে উল্লেখ করেছেন তিনি। ডিমাহাসাও জেলার অন্তর্গত মাইবঙ্গে ট্রেনের ইঞ্জিনের ধাক্কায় ঘটনাস্থলে মৃত্যু ঘটল এক ব্যক্তির। জানা গেছে, ট্রেনের ইঞ্জিনের ধাক্কায় নিহত ব্যক্তি মাইবাং মহকুমার হাজাডিসার বাসিন্দা দীনেন্দ্র থাউসেন। দীনেন্দ্র থাউসেন নামের ওই ব্যক্তি নিজের মেয়েকে নিয়ে মাইবং বাজারে আধার কার্ড বানাতে এসেছিলেন। ওই সময় মাইবং স্টেশনের কাছে রেললাইন পার হতে গিয়ে হঠাৎ রেলের একটি ইঞ্জিন এসে তাকে ধাক্কা মারে। ইঞ্জিনের ধাক্কায় রেললাইনের পাশে ছিটকে পড়েন এবং ঘটনাস্থলেই মৃত্যুবরণ করেন দীনেন্দ্র। এদিকে দীর্ঘদিন থেকে অল ডিমাসা স্টুডেন্টস ইউনিয়ন ও বিভিন্ন সংগঠন এই ধরনের দুর্ঘটনা রোধ করতে মাইবং স্টেশনের কাছে ফুট ওভারব্রিজ নির্মাণের দাবি জানিয়ে আসলেও উত্তর পূর্ব সীমান্ত রেল কর্তৃপক্ষ এ নিয়ে কোনো পদক্ষেপ গ্রহণ করছে না বলে অভিযোগ উঠেছে। সংসদের শীতকালীন অধিবেশনের দ্বিতীয় দিনে মঙ্গলবার ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন অথবা এসআইআর ইস্যুতে সংসদ চত্বরে ধর্ণা দিলেন বিরোধীরা। এদিন অধিবেশন শুরু হওয়ার প্রাক্কালে সংসদ চত্বরে বিক্ষোভ প্রদর্শন করেন কংগ্রেস সহ বিভিন্ন রাজনৈতিক দলের সদস্যরা। ভোট চুরি বন্ধ করুন এই স্লোগান দিতে থাকেন বিরোধীরা। কংগ্রেস সাংসদ সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী বঢরা, রাহুল কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গে প্রমুখ এই বিক্ষোভ কর্মসূচিতে অংশ নেন। এদিন সঞ্চার সাথী অ্যাপ প্রসঙ্গে প্রিয়াঙ্কা বলেন, এটি একটি গুপ্তচর বৃত্তির অ্যাপ, এটা হাস্যকর। নাগরিকদের গোপনীয়তার অধিকার আছে, প্রত্যেকেরই গোপনীয়তার অধিকার থাকা উচিত। তারা এই দেশকে সব ধরনের একনায়কতন্ত্রে পরিণত করছে। সংসদ কাজ করছে না, কারণ সরকার কোনো বিষয়ে কথা বলতে দিচ্ছে না। বিরোধী দলকে দোষ দেওয়া খুব সহজ, তারা কোনো বিষয়ে কোনো আলোচনার অনুমতি দিচ্ছে না। এটি সুস্থ গণতন্ত্র আলোচনার দাবি করে। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ তিন ডিসেম্বর বুধবার বরাক উপত্যকার তিন জেলায় ঠান্ডা আবহাওয়া থাকবে। আজ Silchar কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পনেরো ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পনেরো ডিগ্রি সেলসিয়াস।
একইভাবে হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পনেরো ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।